আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, জীবনে আমরা অনেক কিছু চাই। টাকা, বাড়ি, গাড়ি, সুনাম, সুখ সবই আমাদের কামনা। কিন্তু এই চাওয়ার পেছনে দৌড়াতে গিয়ে আমরা ভুলে যাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটা কি। সেই সত্য হল, এই জীবন ক্ষণস্থায়ী আর পরকাল চিরস্থায়ী। প্রিয় ভাই ও বোন, আসুন চোখ বন্ধ করে একবার ভাবি, আমি কি আজ মরতেও পারি? হ্যাঁ, পারি। মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নেই, আর মৃত্যুর পর আমাদের শুরু হবে এক অনন্ত যাত্রা, যার নাম আখিরাত। সেখানে কারো টাকা পয়সা, দুনিয়ার পদ মর্যাদা, ফেম, ফলোয়ার কিছুই চলবে না। চলবে একটাই জিনিস, আমলের খাতা। আমরা প্রতিদিন সময় দেই মানুষের কথায়, সোশ্যাল মিডিয়ায়, দুনিয়ার চিন্তায়, কিন্তু আল্লাহর কথা, আল্লাহর কিতাব, নামাজ, এসবের জন্য কতটা সময় দেই? ভেবে দেখুন, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের চোখ, কান, মন, বুদ্ধি, জীবন দিয়েছেন, তার জন্য কি আমাদের ৫ ওয়াক্ত নামাজ পড়াও কঠিন হয়ে গেছে? আমরা কি ভেবে দেখেছি নামাজ না পড়লে মৃত্যুর পর কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ না পড়া মানুষ আল্লাহর সামনে কাফিরদের মতো দাঁড়াবে। সহিহ মুসলিম। প্রতিদিন আমরা হাজারটা চিন্তায় জর্জরিত থাকি, জীবন নিয়ে হতাশায় থাকি, অথচ আল্লাহ বলেন, আলা বিদিক্রিল্লাহি ততমা ইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত ২৮। আপনি যদি সত্যি জীবনে প্রশান্তি চান, সফলতা চান, চোখের পানি দিয়ে তওবা করে আল্লাহর পথে ফিরুন। প্রতিদিন অন্তত ৫ ওয়াক্ত নামাজ পড়ুন, কোরআনের তর্জমা পড়ুন। দেখবেন এই বই শুধু একটা ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটা পুরো জীবন বদলে দেওয়ার ম্যানুয়াল। দুনিয়ার সমস্যার সমাধান দুনিয়ার লোকেরা দিতে পারে না, কারণ সমস্যার মূল আল্লাহর হাতে। আপনার রিজিক, আপনার সমস্যা, আপনার ভবিষ্যৎ সবই আল্লাহর হাতে। তাহলে কেন আমরা মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে ভুলে যাই? ভাই ও বোন, এই জীবনটা একবারই পাবেন, এটা পরীক্ষা। সফল হতে হলে গাইডলাইন মানতেই হবে, আর গাইডলাইন একটাই, কোরআন ও হাদিস। যে আল্লাহর রাস্তা ধরে হাঁটে সে দুনিয়াতে সম্মান পায় আর আখিরাতে চির শান্তিতে থাকে। আজকের সিদ্ধান্ত হোক, নিয়মিত নামাজ শুরু করব, প্রতিদিন অন্তত ৫ মিনিট করে কোরআন পড়ব, গুনাহ থেকে নিজেকে দূরে রাখব, দুনিয়া নয় আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টায় সময় দিব। আপনার জীবন তখনই বদলাবে যখন আপনি নিজেকে আল্লাহর হাতে তুলে দিবেন। সত্যিকারের শান্তি, সফলতা, তৃপ্তি আর ভালোবাসা সবই আল্লাহর কাছেই আছে। তাই আর দেরি নয়, আজ থেকেই বদলে যান, নিজেকে গড়ে তুলুন আল্লাহ ভীরু, আমলদার একজন মুমিন হিসেবে, কারণ কাল হয়তো সময় থাকবে না। ভাই ও বোন, আপনি কি জানেন আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু? আমরা দিনের পর দিন গুনাহ করি, ভুল করি, তবুও তিনি আমাদের প্রতি ক্রোধ করেন না, বরং অপেক্ষা করেন কবে আমার বান্দা ফিরে আসবে।
আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত 53। এই আয়াত শুধু একটি বাক্য নয়, বরং এটি আশার দরজা। যারা গুনাহ করে ফেলেছে, যারা ভুল পথে গেছে, তাদের জন্য এটি আল্লাহর পক্ষ থেকে ডাকা যে এসো, ফিরে এসো। প্রশ্ন হল, আমরা কবে ফিরব? আমরা অনেক সময় বলি আস্তে আস্তে বদলাব, কিন্তু মৃত্যু আস্তে আস্তে আসে না, মৃত্যু হঠাৎই আসে। যখন সে আসে তখন আর তওবার সময় থাকে না। আরেকটি বিষয়, আমরা অনেকেই ভাবি আমি তো ছোট ছোট গুনাহ করি, এতে কি হবে? কিন্তু হাদিসে আছে, যখন কোনো বান্দা গুনাহ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। যদি সে তওবা করে, গুনাহ ছেড়ে দেয়, তখন তা মুছে যায়। আর যদি সে গুনাহ করতে থাকে, তবে সে দাগ বড় হতে হতে তার অন্তর ঢেকে ফেলে। সহি মুসলিম। এই কালো দাগই আমাদের নামাজে মনোযোগ নষ্ট করে, কোরআনের কথা বুঝতে বাধা দেয়, চোখের পানি বন্ধ করে দেয়। তাই আজ থেকেই শুরু করুন। একাকী সময়ে আল্লাহর সঙ্গে কথা বলুন। নামাজের আগে একটু চিন্তা করুন, আমি কার সামনে দাঁড়াচ্ছি? প্রতিদিন অন্তত একবার আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও বলে কান্না করুন। বিশ্বাস করুন, আপনি যেদিন আল্লাহর জন্য কান্না করবেন, সেদিন আপনার ভিতরটা পাল্টে যাবে। আল্লাহ আপনাকে এমন প্রশান্তি দেবেন যা দুনিয়ার কোনো সম্পদ দিতে পারে না। এবার একটি বাস্তব বিষয় ভাবুন, আপনার জীবন যদি আজই শেষ হয়ে যায়, আপনি কি প্রস্তুত? আপনার আমলনামা কি আপনার হাতে দেওয়ার মতো আছে? আপনি কি কবরের অন্ধকারে আলোর ব্যবস্থা করেছেন? প্রিয় ভাই ও বোন, এই জীবন একবারই, মৃত্যুর পর আর সুযোগ নেই। আসুন আমরা আজ থেকেই শুদ্ধ পথে হাঁটি, আল্লাহর দিকে ফিরে আসি। সত্যিকারের সফলতা কিসে জানেন? যে ব্যক্তি জাহান্নাম থেকে রক্ষা পেল এবং জান্নাতে প্রবেশ করল, সেই সফল। সূরা আল ইমরান আয়াত 185। আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে আল্লাহকে ভুলে যাওয়া, আর সবচেয়ে বড় অর্জন হবে আল্লাহকে ভালোবাসা ও তার পথে ফিরে আসা। আপনি যেদিন আল্লাহকে হৃদয় থেকে ডেকে বলবেন, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি, সেদিন থেকে আপনার জীবন বদলে যাবে।